ভাই এটার দাম কত? একশো পনেরো এই গরুটার দাম হলো। তো এই যে এখানে উনি আর ছাগলও নিয়ে আসছে, উনি মনে হয় ছাগলও ক্রয় করেছে আর কি। তো যাই হোক, এখানে হ্যাঁ এখানে দেখা যাচ্ছে আরো ছাগল নিয়ে গরু নিয়ে যাচ্ছে। এ কালোটা কত হয়েছে? এই যে এখানে দেখেন আরো গরুগুলো বেচা করা হয়েছে। এটা কত হলো? হ্যাঁ এটা তুই লিছি, কত দিয়ে লিছিস?
সকল সকল ক্রেতা বিক্রেতা ভাইরা রসিদগুলি হাতে হাতে নিয়ে যান,
বিয়াল্লিশ। যা একজন দেখেন এই যে গরু কিনে নিয়ে গেল। তো এখানে সবাই কিন্তু গরু নিয়ে যাচ্ছে তাদের সাধ্য মতো।
রসিদ আগে আগে হাতে নিয়ে যান।
এই যে এখানে এখানে আরেকটা বড় গরু, এটাও নিয়ে যাচ্ছে। এ কত হলো এটা? তো ভিউয়ার্স আসলে আজকে হাটের ভিতরে ঢুকা সম্ভব না। এটা অনেক বড় একটা হাট, আপনি দেখতেছেন, ঠিক আছে? এখানে অনেক বড় একটা হাট। তো আমি হাটের সামনে দাঁড়িয়ে আছি, যারা আসলে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে একটু শোনার চেষ্টা করতেছি যে আজকে আসলে কে কত গরু নিয়ে যাচ্ছে আর কি।
সোমতলা শুকুর ব্যাপারী, সোমতলা শুকুর ব্যাপারী, আমি কিন্তু গরু বেচছে এই কাউন্টারে চলে যান, ওখানে আপনি দেখাবেন।
এখানে দেখেন একটা ছোট গরু নিয়ে যাচ্ছে। এ মিয়া ভাই, এটা এটা কত হলো? এটা কত হলো?
পাঁচ টাকা সন্দেহ হলে ওখানে মেশিন আছে, ওখানে মেশিন দিয়ে আপনি চেক করে নিতে পারবেন।
এই যে এখানে গরু নিয়ে যাচ্ছে, এখানে একটা গরু আছে। ভাই এটা কত দিয়ে নিলেন? এটা হলো নব্বই, নব্বই হাজার টাকা দিয়ে একটা গরু কিনে নিল, ঠিক আছে। আর এখানে দেখেন আরো গরু ঢুকতেছে আর কি। তো যাই হোক, এটা আজকে কিন্তু সারা রাতে আর কি এই এই হাটে বেচা কেনা চলবে প্রায়। তো দেখেন এটা কত হলো? কত হলো? এটা কত হলো? দেখেন এই যে আসলে এতই ভিড়, এতই ই যে এটা আসলে যেতে পারলে আর বাঁচে আর কি। তো যাই হোক, তারপরেও আমি আপনাদের জন্য গাজী হাটের যে যে পরিমাণ বেচা কেনা চলতেছে সেটা কথা বললাম। খাসি বেচা বেচা নাই ভাই, কত হলো এটা? ওটা ষোলো হাজার টাকা দিয়ে খাসি নিল। আর একটা এখানে আইডিয়া গরু আছে এখানে, ওই দেখেন ওই আইডিয়া গরু ওটাও নিল। তো যাই হোক, দেখি আরো গরু বেচা কেনা হচ্ছে। দেখি আমি সামনে আর কি কি গরু আসে। এখানে দেখেন মুরব্বী একটা গরু নিয়ে আসলো। এ মুরব্বী এটা কত হলো? কত হলো?
যে সকল দূর দূরান্ত ক্রেতা বিক্রেতা ভাইরা,
দেখেন যে গরু নিয়ে আসছে। আসলে আহ এখানে দেখেন যে আর একটা গরু গরু আনতেছে, ঠিক আছে।
আমাদের ঈদের আজা উপলক্ষে এই গ্যাস লাইন বিশাল জমজমাট হাট চলিতেছে এবং সারা রাত আমাদের এই হাট চলবে।
এ ভাই এটা কত কত হলো? কত হলো মেয়ে ভাই? ষোলো হাজার একশো হলো, একশো ষোলো। দেখেন এখানে একটা বিশাল বড় আকারের গরু, এটাও নিয়ে যাচ্ছে।
আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, থাকা খাওয়া এবং লাইটিং এর ব্যবস্থা আছে, দূরপাল্লার গাড়ি প্রয়োজন হলে তাও পাবেন, তাই আপনাদের কোনো সমস্যা নাই।
তো যাই হোক, অনেকে তাদের সাধ্য মতো গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে
সারা রাত ব্যাপী গরু কেনা বেচা চলবে, কোনো সমস্যা হলে।
এখানে দেখেন, এখানে গেলে ভালো পরিমাণ আসলে গরু।